এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনার্স প্রথম বর্ষ ভর্তির আবেদন ফর্ম। এই ফর্মটিতে যদি আপনি কোথাও কোনো ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনি অ্যাডমিট কার্ড পাবেন না এবং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপর নিজে আবেদন করার চেষ্টা করবেন। তো চলেন কিভাবে আবেদন করতে হয় সেটা দেখব। তো আপনারা কিন্তু আবেদন 28 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আবেদন করার জন্য হচ্ছে গুগলে আসবেন, আসার পর এই যে দেখেন গুগলে সার্চের এইখানে লিখতে হবে nu.ac.bd, এটা লিখবেন। লিখে আপনি হচ্ছে এটাতে চলে যাবেন। চলে গেলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট চালু হবে। এখান থেকে এই অ্যাডমিশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লাই নাও অনার্স, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে 2024-25 শিক্ষা মানে সেশন দেখাচ্ছে এবং অনার্স ফার্স্ট ইয়ার অ্যাপ্লিকেশন যে আমরা অ্যাডমিশন করতেছি সেটা দেখাচ্ছে। এবং এখানে পাঁচটা স্টেপ দেখতে পাচ্ছেন, স্টেপ 1, 2, 3, 4, 5। তো কোনটা কি কি স্টেপ আমরা হচ্ছে আবেদন করতে করতে আলোচনা করি। তো দেখেন প্রথম স্টেপে দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে এসএসসি পরীক্ষার রোল দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং বোর্ড দিতে হবে। এখান থেকে আপনি কোন বোর্ড থেকে পাস করেছেন সেটা দিতে হবে এবং পাসিং ইয়ার, ঠিক আছে। আপনি যদি এসএসসি পাস করে থাকেন 2021 সালে বা 22 সালে তাহলে আবেদন করতে পারবেন। এবং এই দিকে দেখতে পাচ্ছেন আমাদেরকে এইচএসসি পরীক্ষার রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড দিতে হবে, কোন বোর্ড থেকে পাস করেছেন এবং পাশের সাল দিতে হবে। তো আপনি যদি এইচএসসি পরীক্ষা 23 সালে কিংবা 24 সালে পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আমি কি করব, এই সকল তথ্যগুলো আমি একটু দিয়ে নিচ্ছি। তো সব কিছু দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন স্টেপ 2-তে চলে আসছে। এইখানে হচ্ছে আপনার রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড, পাশের সাল, কত পয়েন্ট পেয়েছেন, চতুর্থ বিষয় সহ এটা দেখাবে এইখানে। এবং এইদিকেও হচ্ছে এইচএসসি পরীক্ষার সকল তথ্যগুলো দেখাবে। ওকে, তো আমরা এখন কি করব, আমরা একটু নিচে আসি। তো নিচে দেখতে পাচ্ছেন আপনার নাম থাকবে এইখানে, আপনার বাবার নাম থাকবে, আপনার মায়ের নাম থাকবে এবং আপনার জন্ম তারিখটা থাকবে। এবং আপনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন লিঙ্গ, লিঙ্গ ফিমেল না মেল, অর্থাৎ পুরুষ না মহিলা, এটা ভালো করে চেক করে নেবেন। অর্থাৎ আমি যেহেতু একজনের আবেদন করতেছি, ওনার হচ্ছে নাম মনিরা খাতুন, সো উনি যেহেতু ফিমেল মানে আমার সব কিছু ঠিক আছে। সব কিছু ঠিক থাকলে আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিব। তারপর দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে 3 নাম্বার স্টেপটি খুলে গেছে। 3 নম্বর স্টেপে হচ্ছে আমাদেরকে কলেজ চয়েস করতে হবে এবং সাবজেক্ট চয়েস। সো দেখতে পাচ্ছেন এলিজিবল সাবজেক্ট লিস্ট, এইখানে যতগুলো সাবজেক্ট থাকবে এই সাবজেক্টগুলোর আপনি কিন্তু হচ্ছে অনার্সে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো সাবজেক্টে আপনি আবেদন করতে পারবেন, কিংবা একের অধিক দুইটা তিনটা চারটা সাবজেক্টও কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনাদেরকে কিন্তু প্রথম অবস্থায় একটি মাত্র কলেজে আবেদন করতে হবে। সো আমি যার আবেদন করতেছি উনি আমাকে বলেছেন যে যশোর সিটি কলেজ দিতে হয়, হ্যাঁ। তো আমি কি করব, ডিভিশনে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে তার যে ডিভিশন রয়েছে সেই ডিভিশনটা আমি দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে আমি এখানে তার জেলা দিলাম, দেখেন জেলাটা দিলাম যশোর। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে যশোরের সকল কলেজ যেগুলোতে অনার্স চালু আছে সেই কলেজগুলো কিন্তু চলে আসছে। ওকে, তো আমি এখানে হচ্ছে দেখি যশোর সিটি কলেজ এটা পাচ্ছি কিনা, যশোর সিটি কলেজ দেখি। তো দেখতে পাচ্ছেন যশোর সরকারি সিটি কলেজ রয়েছে, আমি ক্লিক করলাম। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের একটু যা সময় নিয়ে দেখতে পাচ্ছেন এদিকে আমাদের সকল সিট কতগুলো করে ফাঁকা আছে কোন বিষয়ে এটা দেখাচ্ছে। সো দেখতে পাচ্ছেন ভূগোলে ফাঁকা আছে 135টা সিট, বাংলাতে 200টা সিট ফাঁকা আছে, হ্যাঁ, অর্থনীতিতে 200টা সিট, ইতিহাসে 120টা সিট, হ্যাঁ, ফিলোসফি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মনোবিজ্ঞানে আছে 120টা সিট, রাষ্ট্রবিজ্ঞানে 220টা সিট, হ্যাঁ, সোশিয়াল ওয়ার্কে আছে 180টা সিট, সমাজবিজ্ঞানে কিন্তু 120টা সিট ফাঁকা আছে। ওকে, তো এইখানে দেখতে পাচ্ছেন, তো এইখান থেকে আমরা চাইলে হচ্ছে যে সাবজেক্টটি আমাদের পছন্দ, যেমন রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান নিয়ে আমি পড়তে চাই, তো আমি কি করব, রাষ্ট্রবিজ্ঞান এখানে ক্লিক করলাম, এদিকে চলে গেল, এবং সোশিওলজি মানে সমাজবিজ্ঞান দিলাম, চলে গেল, ঠিক আছে। তো দুইটা যদি আমি এই দুইটাই চয়েস দিতে চাই তারপরে আমি নেক্সট দিব, ঠিক আছে। কিন্তু আপনি যদি চান যে দুইটা না, আপনি হচ্ছে চাচ্ছেন সোশ্যাল ওয়ার্ক নিয়ে, হ্যাঁ, বাংলা নিয়ে, তো দেখেন এখানে চারটা হয়ে গেল। তো আর এই চারটার মধ্যে যে কোনো একটা যদি এই কলেজে চান্স হয়, যদি আপনি পড়তে চান, তাহলে হচ্ছে এইখানে নেক্সট করে আপনি 4 নম্বর স্টেপে চলে যাবেন। তো যাই হোক, তো মনে রাখবেন আপনি যেই সাবজেক্টটা নিয়ে আসলেই পড়তে চাচ্ছেন শুধুমাত্র সেই সাবজেক্টটাই কিন্তু আপনি সিলেক্ট করবেন। ওকে, তো এইখানে হচ্ছে আমার পছন্দের সাবজেক্ট আমি এখানে সুন্দর করে বাংলা দিলাম, ঠিক আছে, বাংলা চয়েসে দিছি। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আমাকে বলা হচ্ছে do you want to apply for quota, আপনি কি কোটার মাধ্যমে অ্যাপ্লাই করবেন। তো আমার কোনো কোটা নাই, তার জন্য নো থাকবে, আমি নেক্সট করব। যদি কারো কোটা থাকে ইয়েসে ক্লিক করবেন, করার পর আপনার কি কোটা আছে এইখানে টিক মার্ক দিবেন। যদি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকেন টিক মার্ক দিবেন, ক্ষুদ্র নৃগোষ্ঠী হয়ে থাকলে এইটাতে টিক মার্ক দিবেন, পোষ্য কোটা থাকলে এটাতে টিক মার্ক দিবেন। আর যদি কোনো না থাকে তাহলে নোতে টিক ক্লিক করে আপনি নেক্সট করবেন। নেক্সট করার পর সিম্পল বিষয় দেখতে পাচ্ছেন 5 নাম্বার স্টেপ চলে আসছে। এইখানে আমাদেরকে বলা হচ্ছে একটা ফটো আপলোড করতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে। তো এখানে আমি কি করব, ফটোর সাইজ দেখতে পাচ্ছেন হাইট হবে 150 পিক্সেল, ওয়াইড হবে 120 পিক্সেল এবং File size হবে 50 কিলোবাইট। তো এটা আমরা হচ্ছে অলরেডি করে ফেলছি। তো কিভাবে করে ফেলছি মোবাইলের মাধ্যমে সেটা আপনারা যদি দেখতে চান, প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। এই ভিডিওটা দেখে জাস্ট 2 মিনিটের ভিডিও, আপনি নিজেও এই ছবিটা তৈরি করতে পারবেন। তো ছবিটা সুন্দর করে আমরা তৈরি করে ফেলছি। আমি চুজ ফাইলে ক্লিক করলাম, করার পর আমার ছবিটাতে জাস্ট ক্লিক করে ওপেন করলাম। দেখেন ছবিটা অটোমেটিকলি চলে আসছে। এখন মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বারের ঘরে জাস্ট মোবাইল নাম্বারটি বসায় দিব আমি। দেখতে পাচ্ছেন আমি মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিয়েছি। ওকে, এখন ইমেইল দেখতে পাচ্ছেন, এই ইমেইলের ঘরে আপনি চাইলে আপনার ইমেইল দিতে পারেন কিংবা আপনি চাইলে আপনার ইমেল নাও দিতে পারেন। তো আমি এখানে হচ্ছে একটা ইমেল দিচ্ছি। তো আমার হচ্ছে মোবাইল নাম্বার ইমেল দেওয়া হয়ে গেছে। আমি এখন কি করব, প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। করার পরে আপনার ছবিটা থাকবে এদিকে এবং আপনার সকল তথ্যগুলো আরেকবার দেখাবে। একটু ভালো করে চেক করে নেবেন, আপনার নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ, হ্যাঁ, আপনার হচ্ছে লিঙ্গ ছেলে না মেয়ে, এটা ঠিক আছে কিনা, এবং আপনি সর্বশেষে একটু চেক করে নেবেন আপনার মোবাইল নাম্বারটি ঠিক আছে কিনা, এবং আপনি যেই কলেজে আবেদন করতে চেয়েছিলেন সেই কলেজে আবেদন করেছেন কিনা, যেই সাবজেক্টে আবেদন করতে চেয়েছিলেন সেই সাবজেক্টে আবেদন করেছেন কিনা, এবং কোটা আপনার আছে কি না, নো দিয়েছেন না ইয়েস দিয়েছেন দেখে নেবেন। তো সব কিছু যদি ঠিক থাকে তাহলে এই যে সাবমিট অ্যাপ্লিকেশন এই বাটনে ক্লিক করে দিবেন। তো আমার হচ্ছে সব ঠিক আছে, সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন thanks for your application, we have received your online application. দেখতে পাচ্ছেন আমাকে একটা অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দেওয়া হয়েছে, এবং এইখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাকে কিন্তু অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার যে অপশন আসছে, আমি এটা সুন্দর করে ডাউনলোড করলাম। ওকে, তো আমার ডাউনলোড করা হয়ে গেছে। ডাউনলোডটা ওটা আমি দেখাবো। তার আগে দেখেন এখানে কি বলেছে, you must download and preserve the application form, pay primary application fee টাকা 700 to the college authority through mobile banking, otherwise your online application will be cancelled. You can download your admit card from 7 days before the admission test. If college confirm your primary application, you must bring admit card and HSC registration card during the admission test. মানে এখানে বাংলা কথা বলছে যে আপনাকে হচ্ছে এই যে আমরা এখান থেকে পিডিএফটা ডাউনলোড করলাম, এটাকে প্রিন্ট দিতে হবে, ওটা আমি দেখাবো এখন আপনাদেরকে। এবং 700 টাকা কলেজ অথরিটিকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে। হ্যাঁ, সেটা তারা যদি বিকাশ, নগদ, রকেট, মোবাইল ব্যাংকিং বা দেখা যাচ্ছে যে সোনালী হিসাবের মাধ্যমে জমা নেয়, যেভাবে নিবে আমরা জমা দিব, ঠিক আছে। নাইলে আমাদের এই অনলাইন অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। এবং বলতেছে যে পরীক্ষা শুরুর আগের 7 দিনের মধ্যে আমরা অ্যাডমিট কার্ড পাবো, ঠিক আছে। এবং ওই অ্যাডমিট কার্ডটা আমরা পরীক্ষার দিনে অ্যাডমিট কার্ড এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড সাথে নিয়ে পরীক্ষা দিতে যাব, এটা আমাদেরকে বলছে। ওকে, তো আমি এক্সিটে ক্লিক করলাম। তো আমাদের আবেদন কিন্তু ক্লিয়ার। এখন আমি যে এই যে ডাউনলোড করেছি আমার অ্যাডমিট কার্ডটা, এটা একটু ওপেন করে দেখাই। সো এই যে দেখেন, এটা হচ্ছে আমার অ্যাপ্লিকেশন ফর্ম, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আমার কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটা অবশ্যই কিন্তু আপনাদের লাগবে, ক্লিয়ার? এইটাই হচ্ছে আপনার অনার্সের আবেদন ফর্ম। একটা কলেজ কপি থাকে আর একটা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট কপি থাকে। এখানে আপনাকে হচ্ছে সিগনেচার দিতে হয়, আপনার ছবির নিচে 2 নম্বরে আপনাকে সিগনেচার দিতে হবে, ক্লিয়ার? এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি, কলেজ কোড সব কিছু লেখা থাকবে। ওকে, তো এইটাই ছিল হচ্ছে আমাদের আজকের অনলাইন আবেদন সংক্রান্ত ভিডিওটি। তো অবশ্যই একটা লাইক করে দিবেন এবং টাকা জমা দেওয়ার কার্যক্রম শুরু হবে 22-23 তারিখ থেকে। তো নেক্সট টাইম আমাদের ভিডিও আসবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।